হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself gt gaming. আমি আরেকটি মাইনক্রাফটের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো মাইনক্রাফট part 3। আগের এপিসোড আপনারা দেখেছিলেন আমরা মাইনিংয়ের চেষ্টা করেছিলাম। তো আমরা মাইনিং করেছিলাম কিন্তু কোনো আয়রন পাইনি। তো আমি অফলাইনে কিছু আয়রন মাইন করে রেখেছি, প্রায় এক স্টিকই আয়রন আছে। তো চলুন আমি ওয়ার্ল্ডটা ওপেন করি। তো গাইস ওয়ার্ল্ডটা লোডিং হোক, তারপর আপনার সাথে আমি দেখা করতেছি। তো গাইস আমার ওয়ার্ল্ডটা লোডিং হয়ে গিয়েছে। তো দেখুন এখানে প্রায় আমি জ্বালাতে দিয়েছিলাম, এখন এখানে 7টা আয়রন হয়ে গিয়েছে অলরেডি। তো আয়রন গ্লাস মেল্ট হতে থাক। তো এতক্ষণ আমি কি করবো, আমি কিছুই করবো না, আয়রন গ্লাস মেল্ট হোক। আজকে ফুল আয়রনের আর্মার বানাবো। প্লাস আমি ওইখানে দেখা যাচ্ছে গাইস সুগার কেন, আমি আপনার দেখাই। তো গাইস সুগার কেন ওই যে দেখা যাচ্ছে গাইস সুগার কেন। এই সুগার কেনগুলো আমি এনে এইখান দিয়ে এগুলো এখান দিয়ে পুরো ভরে দেব। এখন তো আর পারবো না, মানে আস্তে আস্তে করতে হবে। এইখান দিয়ে এখান দিয়ে নিয়ে পুরো ভরে দেবো আস্তে আস্তে করে। তো এবার বাড়িয়ে নেই, এভাবে বাড়িয়ে নিলাম গাইস। এই গাছটাতে না আমরা একটি ট্রি হাউস টাইপের বানাবো, tree house, yes tree house টাইপের বানাবো এখানটায় আমি। সেটা ফুল ব্যাম্বু দিয়ে হবে, তার জন্য আমি ব্যাম্বু আস্তে আস্তে আমি ব্যাম্বু বড় করতেছি। ব্যাম্বুগুলো বড় হোক, তারপরে তারগুলো কাটবো। এই ভিলেজারটা কি ট্রেড করছে আমি একটু দেখে নিই। গাইস তো পটেটো নিতেছে, পটেটো তো এখানে আমি দেখতেছি না। তুই কি নিতেছিস? তুই কি নিস দেখি তো, তুইও পটেটো নিস। তো গাইস আমাদের একটি ট্রেডিং হল বানানো দরকার, সেই ট্রেডিং হলটা আমি বানাবো। তো গাইস দেখি আয়রনগুলো স্মেল্ট হয়েছে কিনা। এই ট্রেডিং হল আজকেই আমি মানে বানাবো ট্রেডিং হল। এখানটায় আমার ঘর। তো সেই ট্রেডিং হলটা আজকেই আমি বানাবো গাইস। এখানে অনেকটার মতো আয়রন হয়ে গিয়েছে গাইস। এর আগে না আমি কিছুই ট্রেডিং হলটা বানাবো হচ্ছে ওই উক গাছগুলো আছে না, উক, এই উক এগুলো দিয়ে ট্রেডিং হলটা আমি বানাবো। না গাইস এগুলো না বানিয়ে এই যে একই উডগুলো দিয়ে আমি বানাই ট্রেডিং হলটা, তাহলেই ভালো হবে।
আমি এগুলো কাটবো, আয়রনগুলো স্মেল্ট হোক, তারপরে আমি এটা আগে থেকে এতটুকু কাটা ছিল, আমি হয়তো বা কেটেছিলাম। অনেক এক্যাসিয়া দরকার আমাদের। তো আমার এক্স ভেঙে গিয়েছে, তো ওইখান থেকে আয়রনের এক্স দুটো বানাবো আমি। দুটো এক্স বানানোর পরে ফুল আয়রনের আর্মারটা বানাবো, তারপরে ট্রেডিং হল বানাবো। এটা আমার ঘর। এক্সপি পেয়ে গিয়েছি গাইস। তো এখানে একটি leggings, boot, helmet, chest plate. তো গাইস এগুলো বানাতে গিয়ে আমাদের আয়রন শেষ। তো শব্দ করছে কেন এগুলো? এটা করছে না কেন গাইস? তো একটা তো ছিল, হেলমেটটা পরে নিলাম। এখান থেকে আমি আরো চারটে নেওয়ার পরে এখান থেকে একটি আয়রনের এক্স বানাবো, আরেকটি হোক, তারপরে ওটা দিয়ে আয়রনের এক্সটা বানাবো আমি। তো গাইস এবার আয়রনের আরেকটি এক্স বানানো যাক। আরেকটি পিকেক্স দরকার গাইস, সেটা তো আমি ভুলে গিয়েছিলাম। তো এটা হোক তাড়াতাড়ি করে আরেকটি দিয়ে দে। পিকেক্স বানাবো, একটি পিকেক্স দরকার, বেশি দরকার নেই। আমি না ইনভেন্টরিটা তাড়াতাড়ি করে ফাঁকা করে ফেলি। এগুলো দরকার নেই, টর্চের দরকার নেই, এগুলো দরকার নেই। এতগুলো পিকেক্স পড়ছে, এটা রেখে দেই, এটা এখানে রেখে দেই। পিকেক্স এটা থাক এখানে, কবলস্টোনগুলো এখানে রেখে দিই আমি।
এক্সট্রা থাক, গাছ কাটাই খাবারগুলো থাক, একটু ডোরটা এখানে আমি রেখে দিই। চলুন এবার ওখান থেকে আমি গাছ কেটে নিই। তো এখন সন্ধ্যা হচ্ছে, তার জন্য এখানে আমি ঘুমিয়ে পড়বো। তারপরে কালকে সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস সকাল হয়ে গিয়েছে, তখন আমি একেশিয়া উডগুলো ওখান থেকে কেটে আনবো। অনেক উড দরকার গাইস, আমাদের অনেক একেশিয়া উড দরকার। এই যে এখান থেকে উডগুলো নিয়ে নিই। এই এক্সটা ভাঙুক, তারপরে অন্য এক্স ব্যবহার করব। এর আগে কোনো এক্স ব্যবহার করব না। আচ্ছা 14টা হয়েছে, তবে তাড়াতাড়ি কাটতে হবে এগুলো, তাড়াতাড়ি কাটতে হবে। এটা তাড়াতাড়ি ভাঙ। এই গাছটা কাটতে গিয়ে ঠিক এটা ভেঙে যাবে, তারপরে অন্য ইও ব্যবহার করতে হবে আমাদের। এটা ভেঙে যাবে এখন, এগুলো কেটে নেই, ভেঙে যাওয়া তাড়াতাড়ি। আমি গ্রাস কাটছি যেন এগুলো তাড়াতাড়ি করে ভেঙে যায়। তো গাইস আমি তাড়াতাড়ি নিয়ে একই শেয়ারগুলো কেটে নিই, তারপরে আপনার সাথে দেখা করতেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস আমার এখানে একেশিয়াগুলো ভাঙা হয়ে গিয়েছে। গাইস একটি আয়রনে একটি এক্স লেগেছে, পুরোপুরি একটি এক্স আমাদের শেষ হয়ে গিয়েছে। তারপর আরেকটি এক্স। দেখুন গাইস কতগুলো একেশিয়া উড পেয়েছি, প্রায় কয়েক স্টেক, প্রায় 10 স্টেক হয়ে গিয়েছে। তো গাইস আমরা ট্রেডিং হলটা বানাবো হচ্ছে এইখানটা করে আমাদের হচ্ছে ট্রেডিং হলটা আমি বানাবো। তো এখানটা হালকা পাতলা সমান করতে হবে, সেটা আমি তাড়াতাড়ি করে নিই। আর এখান থেকে একটি আয়রনের শোভেল বানাবো, তাহলেই হয়ে যাবে। এখানে অনেক আয়রন হয়ে গিয়েছে। একটি শোভেল বানিয়ে নেই, একটি সোর্ড বানিয়ে নেই। এইবার হবে আসল মজা গাইস। গাইস ট্রেডিং হল না বানালে অনেক সমস্যা আছে গাইস। আপনারা অনেকেই বুঝতে পারছেন না ট্রেডিং হল কেন আমি এত তাড়াতাড়ি কেন ট্রেডিং হল বানাচ্ছি। গাইস ডায়মন্ড আছে না গাইস, ডায়মন্ড মাইন করতে হলেই মানে প্রায় 2-3 ঘন্টা ডায়মন্ড গাইস মাইন করার দরকার। তারপরে একটি ডায়মন্ডে আমার, সেটাও যদি আমি কোনো সময় ধরেন নেদার পোর্টালে গেলাম, নেদার পোর্টালে লাভাতে পড়ে গেলে সব ডায়মন্ডে আমার শেষ। মানে লাভাতে পড়ে গেলেই সব আবার মানে আমার 2 ঘন্টা আবার মাইন করা দরকার। আর ট্রেডিং হলটা বানানো হচ্ছে মানে ডায়মন্ড মাইন করা লাগে না, ট্রেড করতে করে একসময় যে আর্মার টুলস্মিথ আর্মার যারা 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 আছে তারা একসময় ম্যাক্স হলে এমনি এমনি ডায়মন্ডের আর্মার দিয়ে দেয়। তো পরের ভিতরে আমি নিজের জন্য একটি ফার্ম বানাবো, কারণ এমরাল্ড তো একা একা ইনকাম করা যাবে না। ফার্মারের কাছে বিক্রি করতে করতে একটি এমরাল্ড হবে আমাদের। তার জন্যে আমি পরের পিছনে নিজের জন্য একটি ফার্ম বানাবো, অনেক বড় করে সেই ফার্মটা আমি বানাবো। এগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই গাইস। গাইস কত নাম্বারের ভিতরে আমরা এই গাছে একটি ট্রি হাউস বানাবো সেটা আপনারা কমেন্টে বলবেন। আর গাইস এই ভিডিওটাতে 30 লাইকের এম রাখছি। আগের ভিডিওতে 20 লাইকের এম রেখেছিলাম, সেটা আপনারা কমপ্লিট করেন নাই। কি বলবো গাইস, আপনারা তো লাইকের এম রাখলে কমপ্লিটই করেন না, লাইকের এম না রাখলেও লাইক করেন না, এম রাখলেও লাইক করেন না। তার জন্যই তো আমি লাইকের এম রাখি। প্লিজ গাইস এই ভিডিওটাতে 30 লাইক করে দেবেন, প্লিজ গাইস প্লিজ এই ভিডিওটাতে 30 লাইক করে দিবেন। গাইস ভিডিও বানাতে অনেক কষ্ট হয়।
গাইস আমরা ট্রেডিং হলটা বানানো শুরু করি। এইখানটা করে আমরা ট্রেডিং হলটা বানাবো। এখান থেকে শুরু করি, 1 2 3 4। তারপর গাইস এখান থেকে 1 2 3 4 5। তো গাইস কোনো দরকার নেই, এখান থেকে এই পর্যন্ত যত দূর হয় তত দূরে আমি করবো, ততটা দূরই করব। তো হয়ে গিয়েছে গাইস, আর দরকার নেই, এ পর্যন্তই থাক। তো এখান থেকে দিয়ে দিলাম। তো গাইস I think হয়ে গিয়েছে, আমার মনে হচ্ছে গাইস হয়ে গিয়েছে। তো গাইস তাড়াতাড়ি করে নিয়ে পিলারটা দিয়ে নিই, তারপর আপনার সাথে দেখা করতেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস এভাবে আমি স্ট্রাকচারটা দিব গাইস। এখান দিয়ে এখানে আবার আমাদের পাবে ডোর, এখানে একটা আয়রন ডোর লাগাবো। তো গাইস এখন রাত্র হচ্ছে, তাড়াতাড়ি এখান দিয়ে ঘুমিয়ে পড়ে খিদেও পেয়ে গিয়েছে guys।
Respawn point set. You can only sleep at night and during thunderstorms.
তো গাইস তাড়াতাড়ি করে ঘুমিয়ে নিই, তারপর আপনার সাথে দেখা করতেছি। সকাল হোক। তো গাইস সকাল হয়ে গিয়েছে, এক্ষুনি সকাল হলো। এখানে তাড়াতাড়ি করে যে ট্রেডিং হলটা বানাই, এভাবে করে আমাদের হবে। গাইস আমরা ট্রেডিং হলে কোনো জানলা দেবো না, তাহলে যে ক্রিপারগুলো আসে না, সেই ক্রিপারগুলো যদি ভিলেজারদের দেখে ফেটে যায় তাহলে কাম তামাম খেল খতম হয়ে যাবে গাইস। তার জন্য কোনো জানলা দিব না, কেটে নেই। এখানে একটি দিতে হবে, না হলে দরজাটা উপরে একটি ব্লক ফাঁকা থাকবে গাইস। দেখুন এই কাঠগুলো দিয়ে কত সুন্দর দেখাচ্ছে।
তো গাইস এগুলো তাড়াতাড়ি করে দিয়ে ফেলি। তো গাইস আমি না ফটাফট দেওয়ালগুলো দিয়ে ফেলি, তারপর আপনার সাথে দেখা করতেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস এখানে আমার দেওয়াল দেওয়া হয়ে গিয়েছে চারিদিকটা, তো এভাবে করে কিছুটা দেখাচ্ছে। তো এখানে আমি ছাদটা তাড়াতাড়ি করে দিয়ে ফেলি। এটাকে কেটে নিই এখান থেকে। টর্চ ছিল না গাইস আমার কাছে, তো গাইস টর্চ নেই, দিতে হবে টর্চ, নাহলে আবার জম্বি ক্রিপার বা স্পন হয়ে যাবে। তো গাইস ফটাফট আমি টর্চ নিয়ে আসি, তারপরে আমরা সাথে দেখা করতেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস এখানে আমি টর্চ এনে লাগিয়ে দিয়েছি। তো এখন ছাদটা কমপ্লিট করতে হবে। তো গাইস ফটাফট আমি ছাদটা কমপ্লিট করে ফেলি, তাহলে তারপর আপনার সাথে দেখা করতেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গাইস এখানে আমার ছাদটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। গাইস এখানে দেখুন আমাদের ছাদটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে আমি না স্টেয়ার্স বানিয়ে নেই, ক্রাফটিং টেবিল বানিয়ে নেই তাড়াতাড়ি করে। তারপরে আমি না থেকে স্টেয়ার্স বানিয়ে নেই, কিছু স্ল্যাবও দরকার, স্ল্যাব বানিয়ে নিলাম গাইস। এইখান থেকে এগুলো না মানে দোতলা হবে, তারপর হচ্ছে দোতলা। কেন বসে উল্টা পাল্টা। তো গাইস এটা আমার ভুল হয়েছে, 1 2 3 গাইস এইখানটা করে পড়বে। এটা এখান থেকে কেটে নেই, তারপর এটাও গাইস এখান থেকে কাটতে হবে।
তো তারপরে এখানে এটা লাগিয়ে দিই। তো এখান থেকে তো সেটাতে কোনো সমস্যা নেই, এখানে আমি লাগিয়ে দেব। তো গাইস হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি স্ল্যাবগুলো কেটে নিই এবার। এখন আর স্ল্যাবের তোমার এখানে দরকার পড়বে না। তো গাইস হয়ে গিয়েছে। তো গাইস রাত হচ্ছে, ওখানে গিয়ে আমি ঘুমিয়ে আসি, তারপর আপনার সাথে দেখা করছি। তো গাইস এখন সকাল হয়ে গিয়েছে। তো গাইস আজকের এপিসোডটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ ট্রেডিং হলটা বানাতে অনেক সময় দরকার। আমি অফলাইনে এটা বানিয়ে নেব, মানে অফলাইনে ফুল কমপ্লিট করে রাখবো। এখন তো এটুকু করে রাখবো, অফলাইনে ফুল কমপ্লিট করে রাখবো আমাদের ট্রেডিং হল। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন গাইস। লাইকের এম রেখেছি 30 লাইকস, আগের এপিসোডে আমি লাইকের এম রেখেছিলাম 20 গাইস। ফটাফট গাইস 30 লাইক করে দিবেন। তো মাইনক্রাফট আরও এপিসোড চাইলে তাড়াতাড়ি লাইক করুন গাইস। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো বাই বাই।